অসমাপ্ত ভালোবাসার গল্প লিখেছিলাম আমি আব্দুল্লাহ আল-আমিন। সে এসেছিল হঠাৎ, ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে। আমি বিশ্বাস করেছিলাম নিজের সবটুকু দিয়ে। আমাদের মাঝে সবকিছু ঠিকঠাক চলছিল। ওর হাসি, ওর চোখের চাহনি, কথাগুলো সব যেন এক নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছিল আমার। আমি ভাবতাম এই মেয়েটা বুঝি আমার জীবনের শেষ ভালোবাসা হবে। কত স্বপ্ন ছিল জানো তোমাকে নিয়ে। একসাথে বসে ছাদে রাত কাটাবো, হঠাৎ বৃষ্টি এলে দুজনে একসাথে ভিজবো, একটা ছোট ঘরে দুজন থাকবো। এমন স্বপ্ন যেটা আমি শুধু তোমার সাথেই দেখেছিলাম। কিন্তু হঠাৎ তারপর একদিন কোনো কারণ না দিয়ে চলে গেল। হয়তো সময় শেষ হয়ে গিয়েছিল, নাকি আমার ভালোবাসার মেয়াদ ছিল অল্প। এখন শুধু কিছু স্মৃতি নিয়ে আছি। আচ্ছা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, ভালোবাসা কি সত্যি চিরকাল থাকে? তুমি চলে গিয়েছো, গল্পটা থেমে গেছে, কিন্তু আমি এখনো প্রতিদিন সে অসমাপ্ত গল্পটা লিখি নিজের মনের ভিতর। আমি শুনলাম তুমি নাকি অন্য কারো হাত ধরে দূরে কোথাও পাড়ি দিয়েছ। আমি চুপচাপ খালি মানুষের কাছে শুনে যাচ্ছি, নিজের চোখে যেন আর কোনোদিন না দেখি। আজ হয়তো তুমি সুখে আছো, আমি অনেক কষ্টে। শেষ করতে পারি না নিজের বুকের ভিতর যন্ত্রণাগুলো। কবে আগুন নিভবে? ভালোবাসা সবসময় শেষ হয় না, কিছু ভালোবাসা শুধু থেমে যায় ঠিক সবচেয়ে সুন্দর জায়গায়। আমার হৃদয় ভেঙে গেলেও আমি জানি একদিন আমি সেই গল্পের শেষ লিখব। কিন্তু আজও আমার ভালোবাসার অসমাপ্ত গল্পটা কেবল তোমার জন্যই রয়ে গেল।